শিশুর দুই প্রিয় শিষ্য পিতর ও জোহন একদিন মন্দিরে গেলেন মন্দিরের সুন্দর নামক দরজার বাইরে এক খোঁড়া বসে থাকত সে হাঁটতে পারত না সে লোকেদের কাছে ভিক্ষা করত আমায় কিছু ভিক্ষা দিয়ে যাও লোকটি পিতর আর যোহনকে বলল দুই শিষ্য লোকটির দিকে তাকালেন তাদের কাছে ভিক্ষা দেবার মতো অর্থ ছিল না কিন্তু তার চেয়েও ভালো কিছু ছিল পিতর বললেন আমাদের দিকে দেখো লোকটি ভাবল কিছু ভিক্ষা পাবে কিন্তু পিতর বললেন আমার কাছে সোনা রূপও কিছুই নেই কিন্তু আমার কাছে এমন কিছু আছে যা আমি তোমায় সানন্দে দান করে পারলেন যীশু খ্রিস্টের নামে বলছি তুমি হাঁটো লোকটার হাত ধরলেন পিতর তার পায়ের পাতা ও গোড়ালি শক্ত হলো। লোকটি উঠে দাঁড়াল আর হাঁটতে লাগল মন্দির চত্বরে সে পিতর আর জোহনের সঙ্গে গেল সে অল্পক্ষণ হেঁটেই লাফিয়ে ঝাঁপিয়ে দৌড়ে বেড়াতে লাগল আর ঈশ্বরের নামে গৌরব করতে লাগল লোকেরা যারা তাকে রোজ মন্দির দুয়ারে বসে থাকতে দেখত তারা জানত লোকটি জন্ম থেকেই খোঁড়া এখন তারা তাকে লাফিয়ে ছুটে আনন্দে ঈশ্বরকে ধন্যবাদ দিতে দেখে দারুণ অবাক হয়ে গেল তর লোকেদের তার বিষয়ে জানালো যার শক্তিতে ঘোড়া সুস্থ হল তিনি তাদের যিশুর কথা বললেন তার কথা শেষ হতেই অনেকেই যিশুকে